মাশাআল্লাহ, চুয়াল্লিশ নং ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এস এ শাহিন। বরাবরের ন্যায় প্রতি চার দিন পর আজকে আবারও হ্যাচ ব্যাচ নং চুয়াল্লিশের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি চার দিন পর পর বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, পাশাপাশি আপনাদের বিশ্বাসটা বাড়ানোর চেষ্টা করে থাকি এইভাবে যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কেমন এবং প্রতি ব্যাচে কী পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানটা কেমন। আজকে পঁচিশে এপ্রিল জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কী পরিমাণ বাচ্চা বের হয়, পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাল্লাহ, এবং জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস এবং সর্বোচ্চ কত পিস পর্যন্ত একসঙ্গে নিতে পারবেন। সুতরাং কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি আপনাদের জানিয়ে রাখছি। এক, আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে, রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। দুই, আমার পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি চার দিন পর পর, অর্থাৎ সপ্তাহের আট দিনের দুদিন ইনশাল্লাহ। এবং আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাল্লাহ তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং আমরা পাইকারি রেটে দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এভাবে সর্বোচ্চ পরিমাণে বাচ্চা আপনি চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। পাঁচ, আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, পেজ তিনটাতে দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেল তিনটাতেও দেওয়া আছে। এছাড়াও সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে হ্যাচ ডেটের আগের দিন আমার personal Facebook page S A Shahin O hatchery নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন এবং চাইলে এই ভিডিওটি শেয়ার করে আপনি আপনার টাইম লাইনে রেখে দিতেও পারেন। এতে করে আপনাদের মধ্যে যে বা যারা জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, বিশেষ করে এ গ্রেডের, খুব সহজে আপনার এই ভিডিওটি দেখে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারি ভাইরা বুকিং দিয়েছেন। পাশাপাশি যে বা যারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার প্রি বুকিং দিতে চান, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারবেন এবং ডেলিভারি পূর্বের দিন সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় বাস পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বুকিং করা সম্মানিত সকল খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি আপনার পেমেন্টগুলো ক্লিয়ার করে ফেলবেন এবং আপনার ডেলিভারিটি নির্দিষ্ট সময়ের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টে বাস পরিবহনের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় জিরো এক দিনের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। বর্তমানে আমাদের কাছে জিরো একদিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের পাখি অ্যাভেলেবল আছে। এখন বলতে পারেন ভাই রেটটা কত? আসলে রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বর্তমান বাজারটি জেনে আমাদের কাছ থেকে জিরো একদিনের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও চাইলে আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমি আমার ফেসবুক পেজের অ্যাড স্টোরিতে প্রায়ই কোয়েল পাখির বাজার দর নিয়ে স্টোরি আপলোড করে থাকি, সো সেখান থেকেও চাইলে খুব সহজেই কোয়েল পাখির বাজারটি জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। জিরো বাচ্চার বাজার জানতে এক্ষুনি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আল্লাহ হাফেজ।